Audio Jungle.
আজকের রাশিফল পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সোমবার, তিথি কৃষ্ণ ষষ্ঠী, জন্মরাশি হলো তুলা, সূর্যোদয় সকাল ছটা তিন এবং সূর্যাস্ত বিকাল পাঁচটা উনচল্লিশ। মেষ রাশির রাশিফল। আজ সকালের দিকে কাজে খুব সুনাম পাবেন। চাকরি স্থানে সহকর্মীর দ্বারা উপকৃত হতে পারেন। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা না করাই ভালো হবে। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কারণে কলহ বাঁধতে পারে। ছোটোখাটো কোনো আঘাত লাগার সম্ভাবনা আছে। আজ ব্যবসায় প্রচুর লাভের আশা রাখতে পারেন। আজ আয়ের সঙ্গে ব্যয়ও সমান পরিমাণে থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা এতে বাড়তে পারে। খুব একটা লাভদায়ক দিন নয়, কাজেই আপনার টাকাকড়ির অবস্থা দেখে নিয়ে খরচ সীমিত করুন। আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধা হবে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃষ রাশির রাশিফল। আজ ধর্মীয় এবং আধ্যাত্মিক আগ্রহ অনুধাবনের জন্য দিনটি ভালো। আজ আপনার পথে আসা নতুন বিনিয়োগের সুযোগ অন্বেষণ করুন, কিন্তু একবার প্রকল্পগুলোর কার্যকারিতা পরীক্ষা করে নিয়ে তারপরেই তাতে নিজেকে সঁপে দিন। আপনি আরাম করুন এবং ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের মাঝে সুখ খুঁজে পেতে চেষ্টা করুন। আবেগ প্রবণতাকে সামলে রাখুন, না হলে প্রেমের সম্পর্কে ভাঙন অনিবার্য। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ লম্বা দৌড়ে লাভদায়ক প্রমাণিত হবে। আপনার খারাপ মেজাজ আজ আপনার জীবনসঙ্গিনীর সঙ্গে বিশেষ কিছু চমকপ্রদ জিনিসের দ্বারা ঠিক হয়ে যাবে। আজকের দিনে সকালের দিকে কোনো কারণে মন খুব চঞ্চল থাকতে পারে। আজ সারাদিন কোনো ঝুঁকিপ্রবণ কাজ থেকে সাবধানে থাকুন। ব্যবসায় শত্রুর মোকাবিলা করতে পারবেন। দিনের শেষ ভাগে সম্মানপ্রাপ্তির যোগ আছে। কর্মচারীর বেপরোয়া আচরণের জন্য ব্যবসায় গোলযোগ বাঁধতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। মিথুন রাশির রাশিফল। আজকের দিনে প্রিয়জনের সঙ্গে কোনো বিবাদ নিয়ে চিন্তা হবে। অতিরিক্ত ঔদাসীনতা ব্যবসায় ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে শান্তি থাকবে। শারীরিক উন্নতির জন্য জ্ঞানী ব্যক্তির সঙ্গে আলোচনা করুন। কিছু কেনাবেচা করার জন্য দিনটি শুভ। আজ বন্ধুর কথা মেনে চললে বিপদের মুখে পড়তে পারেন। অপ্রত্যাশিত রসিদগুলি আর্থিক বোঝা বাড়িয়ে তুলবে। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আজ আপনার জীবনসঙ্গিনীর বাজে কথায় আপনি বিরক্তিকর হতে পারেন, কিন্তু তিনি আপনার জন্য সত্যিই দারুণ কিছু করবেন। আজকের ভাগ্য সংখ্যা হলো আট।
কর্কট রাশি রাশিফল, বহিরাঙ্গ খেলাধুলা আপনাকে আকর্ষণ করবে। ধ্যান এবং যোগ লাভজনক হবে। যৌথ ব্যবসা এবং সন্দেহজনক আর্থিক স্কিমে বিনিয়োগ করবেন না। আপনার ভালোবাসার কারোর সাথে যোগাযোগের অভাব আপনাকে হতাশাগ্রস্ত করবে। আপনার হৃদয়ে প্রেম রাজ করবে। যদি আপনি কেনাকাটা করতে যান তাহলে বেশি অপব্যয় হওয়া এড়িয়ে চলুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আবার পুরাতন সুন্দর রোমান্টিক দিনগুলি আজ হৃদয়ে পোষণ করুন। আজ ব্যবসায় ভালো খারাপ মিশিয়ে থাকবে। অতিরিক্ত খরচ বৃদ্ধি হওয়ার ফলে আজ সঞ্চয় কম হবে। সন্তানের চাকরির খবর পেয়ে আনন্দিত হবেন। আজ খুব কাছের কোনো মানুষ আপনার ছোট কোনো ক্ষতি করতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। আইনি সংক্রান্ত কাজে সাফল্য পেতে পারেন। মাথার যন্ত্রণা নিয়ে কষ্ট পেতে হবে। আজকের ভাগ্য সংখ্যা হলো তিন। সিংহরাশি রাশিফল, আজকের দিনে সকালের দিক থেকে কাজের উপর একটু বিরক্তিভাব থাকবে। আজ কাজের জায়গায় খুব সতর্ক থাকুন, ভুল হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুর সঙ্গে আজ কোনো কারণে মতান্তর ঘটতে পারে। আজ কোনো কারণে বাড়িতে উপার্জন হতে পারে। শৌখিনতার জন্য টাকা পয়সা খরচ হতে পারে। প্রেমে অল্প বিস্তার সমস্যা দেখা দেবে। অতিরিক্ত রাগ ক্ষতি ডেকে আনতে পারে। স্ত্রীর সঙ্গে খরচের ব্যাপারে অশান্তি হতে পারে। স্বাস্থ্যের দিক থেকে এটি অত্যন্ত ভালো দিন। আপনার মনের উচ্ছল অবস্থা আপনাকে কাঙ্ক্ষিত ফল এনে দেবে এবং প্রত্যয়ী করে তুলবে। সব দায়বদ্ধতা এবং আর্থিক লেনদেনগুলি সতর্কতার সাথে সামলাতে হবে। পরিবারের সদস্যদের সাথে কিছু হালকা মুহূর্ত কাটান। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন, যখন আপনার হৃদয়ের থেকেও মনের বেশি দরকার পড়বে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কন্যা রাশির রাশিফল, আপনার আবেগকে নিয়ন্ত্রণ করা কঠিন হতে পারে। আপনার অস্বাভাবিক আচরণে আপনার চারপাশের মানুষ বিভ্রান্ত হবে এবং আপনাকে হতাশাগ্রস্ত অবস্থায় ছেড়ে চলে যাবে। আজ সাফল্যের সূত্রই হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। শিশুর অসুস্থতা আপনাকে ব্যস্ত রাখবে। আপনার অবিলম্বে নজর দেওয়ার প্রয়োজন। এটি আপনার ভালোবাসার জীবনের একটি আশ্চর্যজনক দিন হতে চলেছে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে পরে খারাপ লাগে। আজ বাইরের কোনো অশান্তি হতে পারে। কোনো কারণে কাজে আপনার মানহানি হওয়ার আশঙ্কা আছে। আপনার বক্তব্যে সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কের মধ্যে দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীত শিল্পীদের জন্য সময়টা খুব শুভ। চাকরিতে বদলি হওয়ার সম্ভাবনা আছে। ব্যবসায় কোনো ছোট জট থাকলে সেটা ছেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। আজকের ভাগ্য সংখ্যা হলো আট।
তুলা রাশির রাশিফল, আজ সকাল থেকে একটু অর্থে টানাটানি থাকতে পারে। ভদ্র স্বভাবের জন্য কর্মস্থলে পদোন্নতি হবে। পুরানো ঋণ শোধ করতে নাজেহাল হবেন। নিজের ভুলের ফলে নানা দিক থেকে একটু অশান্তি আসতে পারে। আজ বাড়তি কোনো ব্যবসার কথা না ভাবাই ভালো হবে। পথে ঘাটে লোকের সঙ্গে হঠাৎ বিবাদ হতে পারে। পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি পাবে। প্রকৃতি আপনার মধ্যে লক্ষণীয় প্রত্যয় এবং বুদ্ধি অর্পণ করেছে, কাজেই এটি সেরা ব্যবহার করুন। আর্থিক দিক থেকে উন্নতি নিশ্চিত। বাচ্চার পড়াশোনা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এই মুহূর্তে আপনি নিশ্চয়ই কিছু সমস্যার মুখোমুখি হয়েছেন, কিন্তু এগুলি সাময়িক এবং সময়ের সাথে সাথে বিবর্ণ হয়ে যাবে। জিনিসপত্র সঠিকভাবে সামলান, কারণ আপনার স্ত্রীর মেজাজ খুব একটা ভালো ঠেকবে না। আজকের ভাগ্য সংখ্যা হলো দুই। বৃশ্চিক রাশির রাশিফল, আপনি দীর্ঘস্থায়ী অসুস্থতা থেকে সুস্থ হয়ে উঠবেন, কিন্তু একজন স্বার্থপর বদরাগী ব্যক্তিকে এড়িয়ে চলবেন, কারণ তিনি আপনাকে কিছু মানসিক উত্তেজনা দেবে যা পুরনো সমস্যা বাড়িয়ে দিতে পারে। দীর্ঘ সময় স্থগিত থাকা বকেয়া এবং পাওনাগুলি শেষমেশ পুনরুদ্ধার করা যাবে। আপনার পক্ষে আবেগ নিয়ন্ত্রণ করা কষ্টের হবে, কিন্তু আপনি আপনার চারপাশের মানুষের মধ্যে জ্বালাতন করবেন না। আপনার সব সময়ের ভালোবাসা আপনার প্রিয়জনের জন্য ফাগুনের ধারার মতন প্রবাহিত হবে। সামাজিক তথা ধর্মীয় অনুষ্ঠানের জন্য শ্রেষ্ঠ দিন। আপনি এবং আপনার স্ত্রী আজ আপনাদের বিবাহিত জীবনে শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আজ কোনো প্রতিযোগিতায় বিফলতা আসার জন্য মানসিক কষ্ট হবে। ভ্রমণের কোনো জিনিস নষ্ট হতে পারে। ভাই বোনের সঙ্গে বিবাদ হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। আজ কোনো ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। আজ সারাদিন বেশ উৎফুল্লতায় কাটবে। আজ সকলের উপদেশ আপনার কাজে নাও লাগতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো চার। ধনুরাশির রাশিফল, আজ রাগ বৃদ্ধি পাওয়ার জন্য ক্ষতি হবে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ হতে পারে। ব্যবসার দিকে ভালো ফল পাবেন। চাকরির স্থানে কাজের চাপ নিয়ে চিন্তা হবে। পিতার শরীর নিয়ে ডাক্তারি খরচ বাড়তে পারে। নিজের মতে চলবার জন্য প্রেমিকার সঙ্গে বিবাদ হবে। শরীরের দিকে নজর দিন, শরীর খারাপের সম্ভাবনা আছে। বাড়তি কোনো খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হবে। আজ এমন একটি দিন যেখানে আপনি আরাম করতে সমর্থন হবেন। আপনার লগ্নি এবং ভবিষ্যতের লক্ষ্য সম্পর্কে গোপনীয়তা রাখুন। আপনার জীবনসঙ্গিনীর অবহেলার সম্পর্কটি নষ্ট করতে পারেন। যখন আপনি আপনার প্রেমিকার সাথে বাইরে যাবেন তখন আপনার উপস্থিতি এবং আচরণে প্রকৃত হন। আজ প্রচুর সমস্যা থাকবে যেগুলি অবিলম্বে দৃষ্টিপাত করার প্রয়োজন। কর্মক্ষেত্রে আপনার সিনিয়র আজ দেবদূতের অভিনয় করবে বলে মনে হয়। আজকের ভাগ্য সংখ্যা হলো এক।
মকর রাশির রাশিফল, যদি আপনি একটি দীর্ঘস্থায়ী যাত্রায় যাওয়ার পরিকল্পনা করেন তাহলে আপনার স্বাস্থ্য এবং শক্তি সংরক্ষণের অভ্যাস অত্যন্ত উপকারী প্রমাণিত হবে। একটি ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি সহজেই ক্লান্তি সামলাতে সক্ষম হবেন। কোনো নতুন অর্থনৈতিক সমঝোতা চূড়ান্ত হবে এবং আপনি অনেক টাকা পাবেন। উত্তেজনাপূর্ণ দিন, যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আজ আপনি আপনার প্রাণের বন্ধু কি মনে করেন তা জানতে পারবেন। আজ ব্যবসার দিকে বাড়তি লাভ আশা করতে পারেন। নিজের বুদ্ধির জোরে শত্রুর মোকাবিলা করুন। বাড়িতে কোনো ভ্রমণের আলোচনা হতে পারে। আজ কোনো লোকের উপকার করতে গিয়ে সুনাম পাবেন না, তবে ব্যবসার দিকে একটু বাধা আসতে পারে। দুপুরের পরে বাড়িতে কোনো ব্যবসা ভালো খবর পেতে পারেন। পূজাপাঠের জন্য কোনো খরচ বাড়তে পারে। সন্তানের কোনো কাজের জন্য মনে আনন্দ বাড়তে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো এক। কুম্ভ রাশির রাশিফল, আজকের দিনে অতিরিক্ত দুর্বলতার কারণে কোনো কাজে হাতছাড়া হতে পারে। ভালো কাজ করেও আজ সুনাম পেতে বিলম্ব হবে। নতুন কোনো বন্ধু পেতে পারেন। প্রেমের জন্য কোনো অশান্তি বৃদ্ধি পাবে। অসৎ লোকের জন্য খরচ হতে পারে। রোগ থেকে মুক্তির লাভ আজ পাবেন। কোনো অপরিচিত ব্যক্তি থেকে সাবধানে থাকুন। ব্যবসার দিকে সম্মান ও লাভ বাড়তে পারে। পেটের কোনো সমস্যার জন্য আজ ব্যবসায় ক্ষতি হতে পারে। গাড়ি চালানোর সময় আরও যত্নশীল হন। যদিও আপনার আর্থিক অবস্থা উন্নত হয়েছে, তবুও টাকা বেরিয়ে যাওয়ায় প্রকল্পগুলির কার্যনির্বাহে বাধার সৃষ্টি করবে। এছাড়াও আপনি বন্ধুদের মধ্যে গুরুত্বপূর্ণ যোগাযোগ তৈরি করতে পারবেন। নতুন ধারণা পরীক্ষামূলকভাবে প্রয়োগের পক্ষে আদর্শ সময়। দিনটি আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো সাত। মীন রাশি রাশিফল, আপনার ক্ষিপ্ত গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে। খরচ বাড়বে, কিন্তু আয়ের উত্থানে আপনার বিলগুলি তত্ত্বাবধান করবে। বাড়ির কাজ ক্লান্তিকর এবং যার বড় কারণ মানসিক দুশ্চিন্তা। খুব ছোট কোনো সমস্যা নিয়ে আপনার প্রেমিকার সাথে সম্পর্ক আন্তরিকহীন হয়ে উঠতে পারে। আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সত্যতা না থাকলে কোনো কাজ হবে না। আজকের দিনে কোনো মহিলার সঙ্গে বিবাদ অনেক দূর পর্যন্ত যেতে পারে। প্রিয়জনের কাছ থেকে প্রচুর উপকার পাবেন। পড়াশোনায় কোনো ব্যক্তির সাহায্য পেতে পারেন। বন্ধুর জন্য কোনো বিপদ থেকে উদ্ধার হবেন। ব্যবসার দিকে কোনো শত্রুর জন্য ক্ষতি হতে পারে। আজকের ভাগ্য সংখ্যা হলো পাঁচ। ভালো থাকুন, সুস্থ থাকুন।